এই বক্তার মঞ্চে অন্য বক্তা আসলে আমরা জলসায় যাই না। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, এই গত সতেরোই ডিসেম্বর, আমি নাম ধরে বলে দিচ্ছি, থানার নাম হলো বাগদা, বাগদা থানা, বনগাঁ। জায়গাটার নাম হচ্ছে, আমাকে একটু দেখতে হবে, কেন বলছি কথাটা শুনুন। ওই ছেলেরা আমাকে প্রোগ্রামে দাওয়াত করেছে প্রায়, জায়গাটার নাম আমডোবা পাটকেল পোতা, আর আমি নাম বলবো না, ছেলেটার নাম লেখা আছে, সব নাম্বার টাম্বার সব লেখা আছে। ও দাওয়াত করেছে আমাকে সেই গত বছর প্রায় মার্চ মাসে, দু হাজার চব্বিশের মার্চ, মানে কতদিন হয়ে গেছে বুঝতে পারছেন। জলসার দিন সকালে ফোন করছি, ভাই টাইম কটায় পৌঁছাবো আর কটা থেকে আমার টাইম বা কোন রাস্তাটায় যেতে হবে বলুন। অনেকবার ফোন করলাম, ফোন তুললো না। আবার ফোন করলাম, করে বলছে হুজুর একটু পরে করছি। করলো, করার পরে বলছে হুজুর আমি শুনতে পাচ্ছি মাইকের আওয়াজ আসছে কানে, সকালে মাইক জলসা বাজে। বললে হুজুর আমাদের জলসায় আপনাকে একটু সমস্যা আছে। কেন? বললে আমাদের পীর সাহেবরা মানা করেছে। আমি আর পীর সাহেবের নামটা আমি জিজ্ঞাসা করলাম না। সমস্যা? আমি কি খ্রিস্টান না ইহুদি না হিন্দু না মুশরিক না মুরতাদ না কাফের না ফাসেক, না কি গালাগালি করি নাকি গল্প করি না কাউকে কি বলি? বলছে না আপনি ওই মুফতি সাহেবের পীর বলেছিলেন। কোথায় গন্ধটা বুঝতে পারছেন? মুফতি সাহেব কি বলেছিলাম? পীর, পীর। মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে আমি একবার পীর বলেছিলাম। কি গো আপনারা পীর বলে মানেন না মানেন না? কথা বলেন। একজন বয়স্ক সিনিয়র আলেম তাকে পীর বলতে সমস্যা কোথায়? তো ওনাদের পীর সাহেব যিনি ওই জলসায় আসবেন, যিনি যার দোয়াটা ওনাদের মানে খুব কবুল হবে, যিনি ওনারা মনে করলেন যে ওই পীর সাহেব দোয়া করলে একদম আমাদের একদম কারোর দরকার নেই। তো ওনাদের এই বিশ্বাস যে ওই পীর সাহেব বলে দিয়েছে আপনাকে জলসায় আসা যাবে না, আসলে পীর সাহেব আসবে না। কেন? একদম আমার ফোনে ঠিক কথাগুলো এইরকম বলছে, বলছে না আপনি মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে পীর সাহেব বলেছিলেন। তো পীর বললে সমস্যা আপনাদের কি? বলে না উনি ও আপনার মতো লোক চলবে না। বুঝতে পারছেন? বর্তমান যুগে পীরের নাম করে এমনও পীর আছে, আল্লাহর কসম করে বলছি, কোরআন শরীফ সামনে ফেলে দিলে কোরআন পড়তে পারবে না, কোরআনটাই পড়তে পারে না। তাকে বলছে পীর, তাকে বলছে আল্লামা। আল্লামা হিসাবে চিনতাম বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ, কত বড় আলেম ছিলেন। যিনি কোরআন পড়তে পারে না তিনি পীর হয় কি করে? যিনি কোরআন সহি করে জানেন না তিনি আলেম হয়, তিনি বক্তব্য করে কি করে? আজকের জলসার মঞ্চটা আমি একটু আগে বলেছি, জলসার মঞ্চটা পুরো ব্যবসায় পরিণত হয়ে গেছে। বক্তারা গরুর মতো দশ হাজার কুড়ি হাজার তিরিশ হাজার টাকায় কন্ট্যাক্ট করছে, এক হাজার টাকা কম দেবেন, স্টেজে যেরকম আমি বড় বড় ভাষণ দিচ্ছি, আমি নামার পরে পুরো চরিত্রটাই পাল্টে যাবে।
এই আলেমের দ্বারা কোনো কাজ হবে না, এই আলেমের দ্বারা কাজ হবে না, এই আলেমের দ্বারা ইসলাম টিকবে না, এই আলেমের দ্বারা দিন ধ্বংস হবে। কোন আলেমের দ্বারা দিন ধ্বংস হবে? যে আলেমের মধ্যে যখন দুনিয়াদারি চলে আসবে, টাকার লোভ চলে আসবে, নারীর প্রতি লোভ চলে আসবে। সুতরাং আমি এটা পরিষ্কার করে বলে দিতে চাচ্ছি, আপনারা উত্তর চব্বিশ পরগনার মানুষ, জ্ঞানীগুণী মানুষ, ভালো আলেম, হাক্কানি আলেম যারা আছে তাদের সোহবতে থাকবেন, জীবন পাল্টে যাবে। বলুন সুবহানাল্লাহ। সমস্যা কোন জায়গায় জানেন? আমাদের ভিতরে অন্ধত্ব রয়েছে যে ওনার আব্বা পীর সাহেব ছিল, তাহলে উনিও পীর সাহেব, এই যে একটা মানে প্রথা চলে আসছে, এটাই আমাদের মধ্যে অন্ধত্ব। নবী ওনার আব্বা ছিলেন, তাহলে উনিও নবীর ছেলে, মানে নবী হয়ে যাবে, এটা বলা যায় না। পীরের বেটা অবশ্যই পীর বলে মেনে নেব, আলেম বলে মেনে নেব, যদি তার মধ্যে ইলিম থাকে, ইখলাস থাকে, খুলুসিয়াত থাকে। কি বলছি বুঝতে পারছেন না? আর যদি তার মধ্যে ইলিম না থাকে, অন্ধর মতো তার পিছনে তকবির দিয়ে ধন্য করা, এটা অন্তত আমি পারি না। এই কারণে আমার সঙ্গে অনেক পীর সাহেব জলসা করছে না। তারা বলে দিয়েছে, বাবা আপনি আসলে আমার ঠিক আছে ভাই, আমার তো এমনি ঘুমানোর সময় পাচ্ছি না, আজ রাত্রে একটু ঘুমিয়ে নিয়ে একটু পড়াশোনা করে নি, পড়াশোনা করার খুব প্রয়োজন আছে। কি আছে না নাই? বক্তব্য করতে গেলে পড়াশোনা করেই কথা বলতে হয়, তাহলে কানে হাত দিয়ে বাবা না ভাই সারা জীবন প্রথাগত বক্তব্য চলে আসছে, এগুলো পাল্টাতে হবে। সকলে বলুন আমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী হাক্কানি আলেম হাক্কানি ওলিদের সোহবতে থাকবো, বলুন ইনশাআল্লাহ। তারপরে ফোনটা কেটে দেওয়ার আগে বলছে, হুজুর আপনি ফুরফুরা সিলসিলা বিরোধী, আমাকে বলছে। আমি বললাম কি দেখতে পেয়েছেন? বললেন না আপনি দরুদ শরীফ পড়েন না। দরুদ শরীফ কিভাবে পড়তে হবে? বলছে না অন্যান্য বক্তা দু ঘন্টা বক্তব্যের মধ্যে কুড়ি বার দরুদ শরীফ পড়ে, আর কুড়ি বার দরুদ শরীফ পড়তে গেলে দশটা গজল বলে। কি বলছি বুঝতে পারছেন না? আমি বললাম ভাই গজল দশটা বললে কেন, পনেরোটা বলতে পারি, কিন্তু দশটা গজল বললে পাঁচ দশে পঞ্চাশ, ওখানে তো এক ঘন্টার সময় চলে গেল। তাহলে সাধারণ মানুষ টাকা দিয়ে আমাকে কোরআন শোনার জন্য পাঁচশো লোক আমার দিকে হা করে তাকিয়ে আছে, আর আমি গজল বলতে এসেছি, এটা কবে ভাববো? দরুদ শরীফ পড়ুন, বারবার পড়ুন, কিন্তু সেটা যেন মানুষকে টাইম পাস করার দরুদ শরীফ না হয়। কি বলছি বুঝতে পারছেন না? এইসব বাজে বাজে কথা বলা হলো। এইসব বলে বলে ঠিক আছে ভাই, অসুবিধা নাই, আপনি আপনার পীর সাহেবদের দিয়ে বক্তব্য করে নিন, আমি গেলে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনি করুন। তবে মনে রাখবেন, যেদিন এসে গেছে ভারতবর্ষের মুসলমানদের সামনে কে পীরপন্থী, কে তবলিগপন্থী, কে বসিরহাটপন্থী, কে ফুরফুরাপন্থী, এইগুলো দেখা হবে না। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এটা কি ঈদগাহ? ঈদগাহ তো ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলো সবগুলো হয় ওয়াকাফ সম্পত্তির উপরে, দান করা সম্পত্তির উপরে। কোন পার্সোনাল জায়গায় মসজিদ বা ঈদগাহ হয় না।
আপনি ফুরফুরা করছেন, এখনো বসিরহাট ঝামেলা করছেন, উমুক পীর সাহেব উমুক পীর সাহেবকে গালাগালি করছেন, উমুক বক্তা আসলে উমুক বক্তাকে দাওয়াত যাওয়া যাবে না বলে আপনি ফোন কেটে দিচ্ছেন, কিন্তু আপনার মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, দলিলগুলো নিয়ে অটোমেটিক পার্লামেন্টে কিন্তু বিল চলে এসেছে, জানেন না? পার্লামেন্টে বিল চলে এসছে। ওই বিলটার মধ্যে বলা আছে যত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান সব ওয়াকাফ সম্পত্তিগুলো আমাদের মুসলমানদের ইচ্ছায় ব্যবহার হবে না, ওটা কেন্দ্রীয় সরকার বিল এনে পাশ করেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম দ্বারা, জেলা শাসক দ্বারা আপনার মসজিদের নামাজ পড়তে দেবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়ে আপনার ঈদে নামাজ পড়তে দেবে। আপনার বাপ মারা গেছে, ওই অফিস থেকে আপনাকে অনুমতি আনতে হবে। কোন অফিস? ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে, যে আমার আব্বাকে আমি গোরস্থানে মাটি দিতে দেবো কিনা। যদি অনুমতি দেয় তবে আপনি জানাজার নামাজ পড়তে পারবেন, তা না হলে ঘরের কোণে পুঁতে রাখতে হবে। কি বলছি বুঝতে পারছেন না? এইরকম একটা সিচুয়েশনে চলে এসছে, আর আমরা কিছু মানুষ অশান্তির আগুনে আরো ঘি ঢেলে দিচ্ছি। আর একটা কথা বলি, কদিন আগে আপনারা দেখেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব, নাম শোনেন নাই বাবা? উনি এসেছিলেন জামিয়া রহমানিয়াতে। তো এটা আমি খবরটা সোশ্যাল মিডিয়া দেখলাম। এমনি সাহিম সিদ্দিকীর সঙ্গে আমার অনেক আগে থেকে সম্পর্ক, ওনার বাড়িতে যাতা আসা আছে, সম্পর্ক আগে থেকে ছিল। তো উনি এসছেন, এসে সবকিছু ঘুরে গেলেন। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম যে একটা অনেক দিনের দ্বন্দ্ব যেটা মুসলমানদের মধ্যে, আলেমরা মিল হয়ে গেলে সাধারণ মানুষ মিলে যাবে, কি যাবে না? যাবে না। ভাই ভাই মিল হয়ে গেলে ভাইয়ের বউদের মধ্যে মিল হবে না? হবে না? কি বলছেন? হ্যাঁ। আর ভাই ভাই যতক্ষণ না মিল হবে, ভাই ভাই বউর মধ্যে মিল হবে? হবে না। তো ফুরফুরা শরীফ, বসিরহাট বা মুফতি সাহেবদের সঙ্গে কোন জমি জায়গা নিয়ে ঝামেলা নয়, শুধু খালি একটাই ঝামেলা, একটাই ইয়ে, সেটা আপনারা প্রত্যেক আমি আর বলতে চাচ্ছি না, ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে। তো যদি তিনি এসে, যদি সবাই একসঙ্গে আমরা চলি, একই মঞ্চে যদি ফুরফুরার পীর সাহেবরা, একই মঞ্চে যদি পশ্চিমবঙ্গের ওলামারা থাকে, তাহলে এটা মুসলমানদের জন্য একটা ভালো। কি গো, এই কলকাতায় ধর্মতলায় মিটিং হয়েছে ওয়াকাফ বিল নিয়ে, জানেন না? তিনটে মিটিং হয়েছে একই মাঠে, একদম সেম একই মঞ্চ, একই মাঠে তিনটে মিটিং। প্রথম করলো কে? কামারুজ্জামান সাহেব, আপনাদের বাদুড়িয়া ছেলে। দ্বিতীয় মিটিংটা করলো কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তৃণমূলের একজন নেতা। তৃতীয় মিটিং করলো কে? পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। দিলীপ ঘোষ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, যত বিজেপি নেতা ছিল ছিল তারা প্রত্যেকে দেখেছে যে এই মুসলমানদের মধ্যে কতগুলো দল, কতগুলো ভাগ। কি বলছি বুঝতে পারছেন না? তিনটে দল কামারুজ্জামান তোহা সিদ্দিকী সাহেব, আর যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের মুফতি সাহেবও গিয়েছিলেন, আর ওলামারা সবাই মিলে যদি কলকাতায় একটা মিটিং করে দশ থেকে বিশ লাখ লোক একটাই ধ্বনি তোলা হতো যে পশ্চিম বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তি যদি কেউ দখল করতে আসে, আমরা মুসলমানরা স্বাধীনতার জন্য যেভাবে জীবন দিয়েছিলাম ওয়াকাফ সম্পত্তির জন্য সেই রকম জীবন দেব। সমস্ত দল, সমস্ত মতের ওলামারা এক জায়গায় হয়ে যদি এই প্রতিবাদটা মিছিল হতো, পঁচিশ থেকে তিরিশ লাখ লোক এক জায়গায় হতো না, হতো না, হতো না, হতো না। কিন্তু সেই ঐক্য চিত্র আমরা ধরে তুলতে পারিনি। আর যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে ঐক্য না হবে, আল্লাহ বলছে তোমাদের ক্ষমতা শেষ। কে বলছে? আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দশ নম্বর পারা, দ্বিতীয় পৃষ্ঠা, প্রথম লাইনে ছেচল্লিশ নম্বর আয়াত, সূরার নাম আনফাল। আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা যেন নিজেদের মধ্যে ভাগাভাগি করো না, নিজেদের মধ্যে মতনৈক্য করো না, নিজেদের মধ্যে মতামতে ভাগ করে দিও না। যদি তোমরা নিজেদের মধ্যে ঐক্য না থাকে, এ ওই দলের সে ওই দলের, একই জলসায় উমুক বক্তা আসলে বয়কট হবে, একই গ্রামে অমুক ব্যক্তি আসলে আমি যাব না, একটা গ্রামে দশটা জলসা, দুটো ঈদগাহ, দুটো মসজিদ, এইভাবে যদি তোমাদের মধ্যে ভাগাভাগি থাকে তাহলে তোমরা দুর্বল হবে, তোমরা ক্ষমতা হারা হয়ে যাবে। পঞ্চাশ পনেরোটা বছর শেখ হাসিনা বাংলাদেশে জ্বালিয়েছেন, জানেন না? জানেন না? জানেন না? তখন হাজার দল ছিল, জামাত ইসলামী কোথায়, ওহাবি কোথায়, জামাত ইসলামী কোথায়, আজানগাছি কোথায়, কাদরিয়া কোথায়, মানে কত রকমের দল ছিল। যখন সবাই মিলে এক, তখন জালিম পালিয়ে চলে গেছে। আজকের এই সারা বিশ্বে এখন বর্তমানে যুবকদের একটা শ্রেষ্ঠ ইয়ং সোসাইটির জন্য একটা ভালো বক্তা আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি। শুনেছেন না শুনেন নাই? আজকেরই তিনি বাংলাদেশে প্রথম মাহফিল করছেন। আজকেরই অন্তত আঠারো থেকে কুড়ি লাখ লোক, আমি আস্তে আস্তে লাইভ দেখছিলাম। সুবহানাল্লাহ। তো মানুষ ওলামারা যদি মিল হয়ে যায়, সাধারণ মানুষ এক জায়গায় হবেই। আল্লাহ বলছেন তোমরা ঐক্য হও, যদি ঐক্য না হও ক্ষমতা হারা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে।
আরো চলুন, আল্লাহ পাক এক ঐক্য সম্পর্কে কি আল্লাহ আল্লাহ কি মেসেজ দিচ্ছেন আর আমাদের ভণ্ড বক্তারা কি বলে গেছে। আল্লাহর কথা শুনুন, এদের কথা শুনুন। আল্লাহ এবার কি বলছেন?
ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআআল লাস্তা মিনহুম ফি শাইইন।
আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো উনষাট নম্বর আয়াত, সূরার নাম আনআম। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা দিন, দিন মানে এই আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা মানে ইসলাম, বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ধর্মকে, দিনের অংশকে টুকরো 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 ছোট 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 করে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, দরবারে দরবারে, মসজিদে মসজিদে ভাগাভাগি করে নিয়েছে আর নিজেদের দলটাকে নিজেরা আলাদা আলাদা করে বেছে বেছে নিয়েছে, আল্লাহ বলছেন নবী ওই সমস্ত লোকদের সঙ্গে আপনারও কোনো সম্পর্ক সম্পর্ক নাই। পারা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার চার, লাইন নাম্বার তেরো, আয়াত নাম্বার বাহান্ন তিপ্পান্ন, সূরার নাম সূরা আল মুমিনুন। এবার আল্লাহ বলছেন ও মুসলমান, তোমরা নিজেদেরকে কেন ভাগাভাগি করছো, নিজেদের মধ্যে কেন দলাদলি করছো? আবার কিছু এমন ব্যক্তি আছে, এই যে মানুষ যখন এক হয়ে যাচ্ছে এরা আর সহ্য করতে পারছে না, সবাই যদি এক হয়ে যায় তাহলে আমরা কি করব? হাক্কানি আলেমরা যদি এক হয়ে যায় মুসলমান সমাজ ইসলামটা এক হয়ে যাবে। যখন সাইম সিদ্দিকী আসলেন আমাদের জামিয়াতে, তখন মুফতি সাহেব যাওয়ার কথা আমাদের মুহিত ভাই বলে গেলেন, কি ও শুনছেন না শুনছেন? সবাই জানে আমরা একসঙ্গে যাবো ইনশাল্লাহ। তখন কিছু ফেতনাবাজ তারা বলছে যদি সব এক হয়ে যায় তাহলে আমাদের তো ভাঁড়ে পড়াশোনা কিচ্ছু নাই, এই যে আমরা এর পিছনে ওর পিছনে কাটি মেরে যে সমাজের মধ্যে ভাগাভাগি করে মুরিদ বাড়াচ্ছিলাম, ভক্ত বাড়াচ্ছিলাম, আমাদের উপায়টা তাহলে কি হবে? তাই তারা কিন্তু শুধু খালি ফেসবুকে উল্টো পাল্টা লেখালেখি করে যাচ্ছে। আমরা সাধারণ মুসলমান বিতর্ক বাদ দিয়ে যারা ঐক্য নিয়ে কথা বলবে, এক হয়ে থাকার বলবে, আমরা তাদের সাপোর্ট করবো। বলুন ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। এবার আল্লাহ কি বলছেন, আল্লাহর মেসেজটা শুনুন। সূরার নাম বলে দিয়েছে আল মুমিনুন, আঠারো পারা চার পৃষ্ঠা তেরো নম্বর লাইন বাহান্ন তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন?
ওয়া ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবুরা কুল্লু হিসবিন বিমা লাদাইহিম ফারিহুন।
আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না হাদিহি।